ইরানে অপারেশন রাইজিং লায়ন নামক এক গোপন সামরিক অভিযানে অংশ নেওয়া ইসরায়েলি বিমান বাহিনী। সেই অভিযানে এক বিস্ময়কর অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন ইসরায়েলের পাইলট। গত ১৩ থেকে ২৪ জুন পর্যন্ত পরিচালিত এই অভিযানকে ইসরায়েল ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির গুরুত্বপূর্ণ অংশ ধ্বংসের প্রচেষ্টা বলে দাবি করেছে। পাইলট জানান, এই কয়েকটা দিন যেন পুরো একটি বছর কেটে গেছে, যেখানে ছিল উত্থান পতন, আনন্দ আর অনিশ্চয়তা। প্রতিটি দিনই যেন ছিল এক রহস্য উপন্যাসের মতো। অভিযানের ফ্লাইট পরিকল্পনা ছিল অত্যন্ত জটিল, যার জন্য প্রয়োজন ছিল অতিরিক্ত জ্বালানি, আকাশে জ্বালানি ভরার ব্যবস্থা এবং প্রতিটি সম্ভাব্য ত্রুটির জন্য অন্তহীন চেকলিস্ট। দীর্ঘ সময় আকাশে উড়ে যাওয়ার পর সময় যেন মুহূর্তেই কেটে যাচ্ছিল, আর পুরোটা সময় জুড়ে ছিল প্রায় সম্পূর্ণ রেডিও নীরবতা। ৩০,০০০ ফুট উপর থেকে ইরানের রাজধানী তেহরানকে দেখে পাইলট মুগ্ধ হন। তিনি বলেন, এই দৃশ্য আমরা শুধু ছবিতে দেখেছি আগে। বাইবেল উল্লেখিত অঞ্চলগুলোর ওপর দিয়ে উড়ে গেছি। ইরানের পাহাড়গুলো দারুণ সুন্দর। শহরটাও যে খুব ভিন্ন কিছু তা নয়, সব শহরের মতোই চারণভূমির মতো শান্ত। হয়তো নিচের মানুষেরা আতঙ্কে ছিল, কিন্তু ওপর থেকে দেখলে সবই স্থির। তিনি আরও বিস্ময়করভাবে যোগ করেন, আমি আশা রাখি একদিন এই শহরে যেতে পারব। অভিযানের কয়েক ঘণ্টা আগে তিনি তার সন্তানদের বিদায় চুমু দিয়ে বের হন, আর স্ত্রী তাকে আলিঙ্গন করে বলেন, যা করতে হয় করো, আমরা আছি, তোমাকে সাহস দিচ্ছি। পাইলট এটিকে শুদ্ধ অক্সিজেন হিসেবে বর্ণনা করেন। IBTV USA, New York.